আপনার তো কান্না করার কোনো প্রয়োজনই নাই। ওই রবের মুলাকাতে যাবেন, ওই রবের সাক্ষাতে আপনি চলে যাবেন, তাহলে কান্না তো আপনার দ্বারা মানায় না গো নবী আমার। যখন নবীকে এই কথা বললেন, নবী বললেন, আমি কেন কান্দি পরে বলবো। হ্যাঁ জিবরাইল, হ্যাঁ আমার ভাই, আপনি কেন কান্না করেন আমি বুঝলাম না। জিবরাইল ডেকে বলে, পয়গম্বর, আমি আপনার কাছে একবার, দুইবার, তিনবার, পাঁচবার ওহী নিয়ে আসছি, ব্যাপারটা এমন না। আল্লাহ আমারে নিযুক্ত করেছেন 1,24,000 পয়গম্বর, এই সব পয়গম্বরের কাছে ওহী নিয়ে আসার দায়িত্ব আমার। আমি সবার কাছে অনেকবার আসি নাই, কারো কাছে 10 বার, কারো কাছে 20 বার, কারো কাছে 50 বার, কারো কাছে শতবার, কারো কাছে 200-300 বার আমি ওহী নিয়ে আসলাম। কিন্তু হে নবী, আমি আপনার কাছে যে আসলাম, আপনার কাছে আসছি একবার না, দুইবার না, 500 বার, 1000 বার, 2000 বার নয়। আমি জিবরাইল হইয়া আমার মাওলার পক্ষ থেকে ওহী নিয়া আপনার কাছে আমি এসেছি 24,000 বার। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল এজন্য বলে, হে নবী, এজন্যই আপনার দেখে আমার বড় মায়া লাগে, আমি আপনার কাছে আর আসতে পারবো না, এই চিন্তা নিয়ে নিয়ে আমি চোখের পানি ফালায়া কান্দি, কারণ আল্লাহ আপনারে উঠায়া নিয়ে যাবে, এজন্য আমি কান্দি। এবার জিব্রাইল বলে, হে নবী, আপনি কান্না করেন কেন আমার বুঝে হয় না। নবী আমার বলেন, হে জিব্রাইল, আমি কেন কান্না করি জানো? জানো জানো, আমি তো আমার রবের মুলাকাতে চলে যাব, কিন্তু এই দুনিয়ার মধ্যে আমার যে উম্মতেরা থাকবে, ওই উম্মতেরা আমার জন্য বড় পাগল। এই উম্মতেরা মদিনার জন্য অনেক বড় পাগল পারা, আমি নবীর জন্য অনেক বড় পাগল পারা। আমার এই উম্মতের উপায়টা কি হবে? রবের কাছে যাও আর আল্লাহর কাছে গিয়া জানাইয়া দাও, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের দায়িত্ব না নিবে, আমি ততক্ষণ পর্যন্ত রূহ কবজ করার অনুমতি দিব না। জিবরাইল চলে গেলেন মাওলার দরবারে, যাইয়া আল্লাহর কাছে বললেন, ও মালিক, আপনার পয়গম্বর রূহ কবজ করার জন্য অনুমতি দেয় না। ও আল্লাহ, যদি আপনি আপনার নবীর উম্মতের জিম্মাদারি যদি না নেন, তাহলে রূহ কবজ করার অনুমতি আপনার নবী দিবে না। যখন এই কথা বলল, এই কথা বলার পরে আল্লাহ বলেন, হ্যাঁ জিবরাইল, যাও যাও, আমার নবীর কাছে চলে যাও, ওই নবীর কাছে গিয়া তুমি জানায়া দাও, ওই নবী দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় উম্মতের জন্য নবী এত বড় পাগল পারা, ওই উম্মতের জন্য নবী দায়িত্ব নিয়ে নিল। নবীকে আমি আল্লাহ উঠে নিয়ে যাব, আজরাইল রুহটাকে কবজ করার পর থেকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ আমার নবীর উম্মতের দায়িত্ব আমি নিজেই নিয়ে নিলাম। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারুয়ে জমিন, সৈয়দুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। ওই নবীর কাছে অনুমতি নেওয়ার জন্য আজরাইল আসলেন। হে বান্দারা, এরপরে যখন জিব্রাইল আল্লাহর কাছে এই কথা বলার পরে আল্লাহ যখন বললেন, যাও যাও, নবীর উম্মতের জিম্মাদারি আমি নিয়ে নিলাম, এই কথা বলার পর এবার যখন জিব্রাইল চলে আসলেন নবীর কাছে, এসে বলে, হ্যাঁ নবী আমার, আল্লাহ বলেছেন আপনার উম্মতের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নিয়েছেন। এবার নবী বলে, অসুবিধা নাই, এখন আর আমার কোনো চাওয়া নাই, পাওয়া নাই, কোনো কিছুই নাই। হে আজরাইল, তুমি আমার রুহটাকে কবজ করে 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 নিয়ে যাও। আজরাইল রহমাতুল্লিল আলামিনের রুহটাকে কবজ করার জন্য ওই নবীর বুকের মধ্যে যখনই হাতটা রাখলেন, রহমাতুল্লিল আলামিন বলে, ভাই আমার আজরাইল, আমার মনে হয় তুমি যে আমার বুকের মধ্যে হাতটা রাখলা, এই হাতটা রাখছো, মনে হয় আসমান জমিন তুমি আমার বুকের মধ্যে উঠায়া দিলা। হে ভাই আমার আজরাইল, আমার উম্মতের বেলায়ও কি এমনটা হয়ে যাবে? আমার উম্মতেরও কি এই পরিমাণ কষ্ট হয়ে যাবে? কারণ আমার এই উম্মতেরা আমি নবীর জন্য বড় পাগল। বাংলাদেশ মদিনা থেকে কত দূর, এরপরেও এই উম্মতেরা নবীর জন্য কত বড় পাগল পারা। ওই নবীর রওজায় যাওয়ার জন্য এই মানুষগুলো কি পরিমাণ পাগল পারা। মক্কায় মদিনায় যেতে।